আসসালামু আলাইকুম সবাইরে জানাইরাম শুরুতে, আর অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমারে পাশে থাকিয়া এত ভালোবাসার support দিরায়, শুক্রিয়া। আর যারা যারা নতুন বন্ধু যুক্ত কররায়, অবশ্যই পাশে থাকো, অবশ্যই ব্যাক দিমু, চিন্তা করিও না। আর অনেকেই চলিয়া যাও, কি আর করবায়, অপেক্ষা করতে পারায় না, ধৈর্য নাই, শক্তি নাই। তো আজকে কোথায় যাইরাম তোমাদের সাথে শেয়ার করলাম, কোথায় গেলাম আর কি। তো দেখো কত সুন্দর সুন্দর গাছ অকল, কারণ সামার টাইম আইয়া যার। তো এখন সবাই শুরু করবা গাছ গাছালি, কদু ধরবো, লাউ ধরবো, সব কিছু খাইবা। আমি বসে বসে দেখলাম আর তোমরার সাথে শেয়ার করলাম। তো আমার দেশের সোনা পাখি অকল, দেখো london এ কি সুন্দর গার্ডেনের জন্য অনেক কিছু রাখছে, গাছপালা। আস্তে আস্তে তোমরারে বাহিরের দিকে লইয়া যাইরাম, দেখতায় পারবায়। এখন তো ভিতরে দেখাইলাম কিছু অংশ, তারপরে এখন আস্তে আস্তে ওইগুলা কি গাছ রইবার জন্য টব অকল অনেক ধরনের, বাট এত প্রাইস বলছে সব কিছুর, দিন দিন খালি সব কিছুর দাম বলতেই আছে। দাম বললে কি হইব, মানুষ তো আনতে হইব। যাদের শখ আছে বাগান করার, তারা তো আনাই লাগবে। তো রাখছে কিতা, এখানো অনেক ধরনের ঔষধ অকল আছে, গাছর খাবার রাখি, মানুষর যেলা খাবার লাগে, তো গাছের জন্য অনেক ধরনের খাবার দেয় মানুষ। আর ওইখানে গাছর বিচি আছে, গাছর বিচি কিতা, গাছ ফলাইতা জানে বিচি অকল রাখছে। আমি ঘুমাইলাম, সকল তো আহো হাসে বুঝছেন, ঘুমাই ঘুমাই মাতলাম। না দেখছুন একটা গেট রাখছে, গেট না, এটা গাছ লাগায় জানে মানুষ। কত সুন্দর দেখছুন গেট লাগাইয়া গাছ লাগায়, খুব ভালো লাগে আসলে। ছোটবেলা ওগুলো লাগাইতাম, ফুয়র ঘরর সামনে গাছ, আর তো সুন্দর লাগতো, নয়টার ফুল ফুটতো, আর গিয়া বসে বসে দেখতাম। আর দেখলানি কেন কি সুন্দর একটা ঘরের মতন রাখছে, গ্রিন হাউস মনে হয়। ও দেখো তোমরা দেশো বাগান বাড়ি করো, আমরাও london ও বইয়া বইয়া অনেক ধরনের বাগান করা যায়। দেখছো নি, ওইগুলা দিয়া মানুষে সাঙ্গারি বিঙ্গারি বান্ধইন, আর গাছ বাইয়া বাইয়া উঠে, লতা পাতা দিয়ে গাছ।
আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা, বইসা দুইজন করে কানাকানি রে, আমি আমার বিদায়ের দিন গনি। আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা, বইসা দুইজন করে কানাকানি রে, আমি আমার বিদায়ের দিন গনি। আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা। কত সুন্দর খাজুর গাছের মতনও গাছ অকল। আসলে খাজুর তো আর ওই গাছে ধরবে না, তবু শখের জন্য মানুষ আইনা অনেকগুলা গাছ লাগায়। আর গাছ কার না ভালা লাগে কও, সবাই ভালোবাসে, আমি ভালোবাসি সত্যি। আমার মেয়ে ভালো পায় না, তাই কাইট্টা কাইট্টা আমার গাছ ফালাই দেয়। আমার অনেক ভালো লাগে। আর ইবাদি রাখছে কিতা, গার্ডেনের জন্য অনেক ধরনের পাথর, কত ধরনের মাটি রাখছে। যারা গার্ডেন করইন আসলে তারা জানইন ইতা মাটিগুলা কিতা। আমি তো আর গার্ডেনও করি না, জানি না গিয়া, এমনি টুকটাক একটু জিনিস, কদু দুইটা, আর চিচিঙ্গা দুইটা, আর খিরা দুইটা রইয়া, বাইঙ্গনের গাছ দুইটা, কাঁচামরিচ আর নাগামরিচ। যারা গার্ডেন করইন তারা আসলে এগুলা লাগে, তারা আনইন। বড় বড় বাগান যারার আছে, আমার তো আর বাগান বাড়ি নাই। তো আমি টবে টবে দুইটা লাগাই গাছ গিয়া, আসলে ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুটছে। আসলে আমার বেশিরভাগ পাতার গাছগুলো আমার এত ভালো লাগে। তো আজকে দেখাইলাম তোমরারে london র কিলা মাইনষে গাছ লাগাইন দেখছো নি কিতার মাঝে, আর সাঙ্গারি বাঙ্গারি কিলা দেইন মানুষে, সাঙ্গারি বাঙ্গারি আবার কোনটা গাছ, সাঙ্গারি বান্ধন জানি, বুঝছো নি? তো ইনো লেখা আছে গার্ডেন ওয়ার্ল্ড। আর ইবায়দি দেখরায়নি কত জাতর কত কিছু বানাইয়া রাখছে, আত্তি ঘোড়ার ঠাই নাই বগির আটু পানি। আর কত সুন্দর মাউস, বিলাই, কততা আছে, পাখি, টিয়া, ময়না, দুয়েল, জিরাফ, জুরাফ, কততা, এলিফ্যান্ট, বেলিফ্যান্ট, আত্তি, কততা দেখতায় পাররায়। আসলে আমরা মেলার সময় কিতা কইতা, রথ কইতা না নি গিয়া, রথো যাইতা, আর কত সুন্দর সুন্দর উতা মাটির জিনিস আনতা, আসলে ভালা লাগতো। গরু, হাঁড়ি, পাতিল, তো ওইখানে ঢুকিয়া মনে হইল সেই ছোটবেলার কথা খান গিয়া, যে মেলায় গিয়া ওইগুলা আনা হইতো। তো তাই তোমরার সাথে শেয়ার করলাম, দেশের শোনা হল দেখতে পারবা। আর যারা প্রবাসে আসুন ওরা তো আর সময় যাওয়া আসা দেখরা তারা গিয়া। তো যারা ভালো লাগে আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখবায়, আর ধন্যবাদ যারা যারা like দিরায়। তো কিছু লম্বা হয়ে যায় না কিতা ভিডিও, খাইটা কিলা বাটি কথা অনেকগুলা কমাইছি। তো ওরা দেখো কত সুন্দর বৈশা দুইজন করে খানা খানি। তো আমি তো গান কই বুঝো নানি। আমার হৃদয়ের ব্যথা গাছের জরা পাতা, বৈশা দুইজন করে খানা খানি রে, বৈশা দুইজন করে খানা খানি, আমি আমার বিদয়ের দিন গুনি। ওইগুলা কি কয় মাশরুম না কিতা গিয়া বানাইয়া রাখছে কি তারা। দেখলানি কত সুন্দর হাঁস, লম্বা লম্বা টুট, শামুক দিয়া আবার দামান সৈন্য লাগে বইয়া বইয়া রাখছে তারা তো কি মাথা দিয়া। ডাল ছাড়িয়া জোড়া পাতা বেতার কাছে কয়, এসো বন্ধু দেয়া লিঙ্গন আমি বড় অসহায়। ওরে ডাল ছাড়িয়া জোড়া পাতা বেতার কাছে কয়, এসো বন্ধু দেয়া লিঙ্গন আমি বড় অসহায়। মনে কত যে ব্যথা গাছের ছেড়েছে ডালা, বৈশা দুইজন করি কানা কানি রে, আমি আমার বিদয়ের।